বিগত ১০ বছর ধরে চট্টগ্রাম শহরের জলাবদ্ধতা নিরসনের চেষ্টা করা হচ্ছে। তবুও চলতি মৌসুমে এ নিয়ে দ্বিতীয়বারের মতো জলাবদ্ধতায় পড়তে হলো চট্টগ্রাম নগরের বাসিন্দাদের। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে হওয়া বৃষ্টিতে তলিয়ে গেছে নগরীর চকবাজার, মুরাদপুর, হালিশহর সহ বিভিন্ন এলাকা। এর আগে ৬ মে এক দফা জলাবদ্ধতায় ডুবেছিল চট্টগ্রাম নগর। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী ওই দিন ১১৮ মিলিমিটার বৃষ্টি হয়। ওই সময় কর্ণফুলী নদীর সংযোগ খালগুলোতে পানি না থাকলেও নগরীর মধ্যস্থলে জলাবদ্ধতা হয়েছে, যা সাধারণ মানুষের ভোগান্তি তৈরি করে। সামনের বর্ষা মৌসুমে জলাবদ্ধতা নিয়ে উদ্বিগ্ন নগরবাসী। জলাবদ্ধতা নিরসনে চলমান ৪ প্রকল্প। চট্টগ্রাম শহরের জলাবদ্ধতা নিরসনে বর্তমানে ১৪,৩৮৯ কোটি ৩৬ লাখ টাকার ৪টি প্রকল্প চলমান। ৪ প্রকল্প বাস্তবায়ন করছে সরকারের আলাদা ৩ সংস্থা। ৩ সংস্থাই ৩টি আলাদা মন্ত্রণালয়ের অধীন। ইতিমধ্যে ১৪,৫০০ কোটি টাকার ৪টি প্রকল্পে এরই মধ্যে ৮,০০০ কোটি টাকা খরচ হয়েছে। যদিও এখন পর্যন্ত প্রকল্পের কোনো প্রভাব পড়েনি। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ ৮,৬২৬ কোটি ৬২ লাখ টাকার চট্টগ্রাম শহরের জলাবদ্ধতা নিরসনে খাল পুনর্খনন, সম্প্রসারণ, সংস্কার ও উন্নয়ন শীর্ষক মেগা প্রকল্প এবং ২,৭৮৯ কোটি ৩৯ লাখ টাকার কর্ণফুলী নদীর তীর বরাবর বালুরঘাট সেতু থেকে চাকতাই খাল পর্যন্ত সড়ক নির্মাণ শীর্ষক প্রকল্পটি সহ ১০,০০০ কোটি টাকার দুটি প্রকল্প বাস্তবায়ন করছে। প্রকল্পগুলোর ভৌত অগ্রগতি ৭০%। সিডিএ গণপূর্ত মন্ত্রণালয়ের অধীন। ২০১৭ সালের ৯ আগস্ট একনেকে অনুমোদন হওয়া ওই প্রকল্প ব্যয় ধরা হয়েছিল ৫,৬১৬ কোটি ৫০ লাখ টাকা। বর্তমানে যা ৩,০১০ কোটি ১২ লাখ টাকা বাড়ানো হয়। চলতি বছরের ৩০ জুন প্রকল্পটি শেষ হওয়ার কথা থাকলেও সংশোধন হয়ে প্রকল্পটির মেয়াদ নির্ধারণ করা হয় ২০২৬ সালের ৩০ জুন পর্যন্ত। কর্ণফুলী নদীর তীর বরাবর বালুরঘাট সেতু থেকে চাকতাই খাল পর্যন্ত সড়ক নির্মাণ প্রকল্পটি নেওয়া হয় ২০১৭ সালে। দুই দফা সংশোধিত হয়ে চলতি বছরের ৩০ জুনের মধ্যে প্রকল্পের কাজ শেষ করার কথা। এই প্রকল্পটির মেয়াদও আরও এক বছর বাড়িয়ে ২০২৫ সালের ৩০ জুন করার জন্য মন্ত্রণালয়ে প্রস্তাবনা পাঠিয়েছে সিডিএ। নগর ব্যবস্থাপনার মূল নিয়ন্ত্রক চট্টগ্রাম সিটি কর্পোরেশন ১,৩৬২ কোটি ৬২ লাখ টাকার নগরের বারুইপাড়া থেকে কর্ণফুলী নদী পর্যন্ত খাল খনন প্রকল্প বাস্তবায়ন করছে। চসিক স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আওতাধীন প্রকল্পটি মূলত নেওয়া হয় ২০১৩ সালে। ২০১৪ সালের ২৪ জুন প্রকল্পটি একনেকে অনুমোদন হয়। প্রথমে ২০১৭ সালের পর ২০২০ সালে প্রকল্পটি শেষ করার কথা ছিল। তারপরেও ব্যর্থ হয়ে কয়েক দফা সময় বাড়িয়ে চলতি বছরের ৩০ জুন প্রকল্পটি শেষ করার কথা। তাতেও প্রকল্পটির ৭০% এগিয়ে নিতে পেরেছে চসিক।
সংশ্লিষ্টরা বলছেন, প্রকল্পগুলো পুরোপুরি শেষ হলে বর্তমান জলাবদ্ধতার অর্ধেকও কাটবে না। সমন্বিত স্মার্ট বর্জ্য ব্যবস্থাপনা, সেবা সংস্থাগুলোর সমন্বয় এবং নাগরিকদের সচেতন করা গেলেই চট্টগ্রাম শহরের জলাবদ্ধতার সমাধান সম্ভব বলে মনে করছেন তারা। তবে সামনের দিনগুলোতে জলাবদ্ধতা সহনীয় পর্যায়ে থাকবে বলে মনে করছেন প্রকল্প সংশ্লিষ্টরা।
And now you're someone new, they can't keep their eyes off you.